আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস থেকে যারা Saudi Arab থেকে হোক বা বিভিন্ন অন্যান্য কোনো কান্ট্রি থেকে যারা মোবাইল বাংলাদেশে নিয়ে যাবেন, তাদের জন্য যে সতর্কবার্তা দিয়েছে বাংলাদেশের বিটিআরসি, সেটা হলো যে 16ই ডিসেম্বর থেকে আনঅফিসিয়াল মোবাইলগুলো বন্ধ করে দেওয়া হবে। তো এটা নিয়ে অনেকেই ঘাবড়িয়ে গেছেন বা অনেকেই অনেকভাবে তথ্য প্রকাশ করছেন। তো আদৌ কি আনঅফিসিয়াল মোবাইলগুলো সরাসরি বন্ধ হয়ে যাবে 16ই ডিসেম্বর থেকে, নাকি এগুলার অন্য কোনো সমস্যা হবে, বিস্তারিত জানুন এই ভিডিও থেকে। 16ই ডিসেম্বর থেকে যে সকল মোবাইলগুলো বাইরে থেকে বাংলাদেশে নেওয়া হবে সেগুলো হলো আনঅফিসিয়াল, এবং তার পূর্বে যেই মোবাইলগুলো আমরা প্রবাসীরা দেশে নিয়ে গেছি সেগুলো কিন্তু বাংলাদেশের জন্য আনঅফিসিয়াল। এটা আমরা যে দেশে ব্যবহার করছি বা যে দেশে থেকে কিনছি সেটা সেই দেশের জন্য অফিসিয়ালি। তো বাংলাদেশে গেলে কিন্তু এটা আনঅফিসিয়াল হয়ে যায়। তো বাংলাদেশ সরকার এটা কয়েক বছর আগে থেকেই বলছিল যে আনঅফিসিয়াল মোবাইলগুলো তারা বন্ধ করে দিবে নিবন্ধন না করলে। তো নিবন্ধন করলে কি এটা ফ্রি নাকি এখানে কোনো কস্ট লাগবে? অবশ্যই কস্ট লাগবে। আপনি নিবন্ধন করতে গেলে নিশ্চয়ই একটা কস্ট লাগবে, এটা এখনও 100% শিওর না, নাও লাগতে পারে। তো 16ই ডিসেম্বরের পর থেকে যে মোবাইলগুলো বন্ধ হয়ে যাবে সেগুলো কি একদম টোটালি মোবাইলটা বাদ হয়ে যাবে নাকি অন্য কোনো সমস্যা হবে? না, টোটালি কোনো মোবাইল বাদ হবে না। আপনার যেই মোবাইলগুলো বাংলাদেশে নিয়ে যাওয়া হবে সেই মোবাইলগুলোর নেটওয়ার্কে কাজ করবে না। আপনি বাংলাদেশের সিম ঢুকালে সেই মোবাইলে বাংলাদেশের নেটওয়ার্ক সাপোর্ট করবে না। আর যদি সাপোর্ট না করে তাহলে সেই মোবাইলটা আপনাকে করতে হবে, নিবন্ধন করে নিতে হবে বিটিআরসি থেকে। তো বিটিআরসি থেকে কিভাবে নিবন্ধন করতে হবে সেই বিষয়টা নিয়ে আমি আরেকটা ভিডিওতে দেখাবো বা জানাবো। তো এখন বর্তমানে যারা বাংলাদেশে মোবাইল নিয়ে যাবেন তাদের মোবাইলগুলোর মধ্যে যদি আপনার বাংলাদেশের একটা সিম কার্ড ঢুকানো থাকে, সেই মোবাইলটা অটোমেটিকলি রেজিস্ট্রেশন হবে ওই সিম কার্ডের নাম্বার দ্বারা। আপনারা দেখবেন যে আপনি যখন বাংলাদেশে যাবেন, একটা মোবাইল ইউজ করবেন, আপনার মোবাইলে কিন্তু প্রায় সময় একটা মেসেজ আসে যে আপনার ডিভাইসটি স্বয়ংক্রিয়ভাবে রিনিউ করা হবে, নিবন্ধন করা হবে। তো এই মেসেজটা যদি আপনার মোবাইলে আসে তাহলে বুঝে নেবেন যে আপনার মোবাইলটা তারা অটোমেটিকলি বাংলাদেশের সার্ভারের সাথে বিটিআরসি তারা নিবন্ধন করে নেবে। এটা হলো 16ই ডিসেম্বরের আগে এই মোবাইলগুলো যারা নিয়ে গেছেন সেগুলো এক মাসের মধ্যে আপনাদেরকে হয় নিবন্ধন করিয়ে নিতে হবে, অথবা আপনার মোবাইলটা অটোমেটিকলি নিবন্ধন হয়ে যাবে আপনার মোবাইলে যদি একটা বাংলাদেশের সিম কার্ড রেগুলার থাকে। তো কারণ আপনার মোবাইলে থাকা যে আইএমই নাম্বারটা আছে সেই আইএমই নাম্বারটা এবং মোবাইলে থাকা যে কন্টিনিউ সিমটা থাকবে বাংলাদেশের, সেই সিমটার সাথে অ্যাটাচড করিয়ে ওই সিমটা যার নামে তার নামে মোবাইলটা অটোমেটিকলি নিবন্ধন হবে বিটিআরসির সার্ভারে। আর 16ই ডিসেম্বরের পরে যে মোবাইলগুলো বাংলাদেশে নিয়ে যাবেন সেই মোবাইলগুলো আপনি নিজে সরাসরি বিটিআরসির কোড নাম্বার দ্বারা আপনি নিবন্ধন করে নিতে পারবেন আপনার নামে, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেকেই বলে যে এই প্রবাসীরা যারা বিদেশ থেকে মোবাইল নিয়ে যায় বাংলাদেশে, সেই মোবাইলগুলো 16ই ডিসেম্বর থেকে আর চলবে না। বা এটা ভুল বুঝবেন না কেউ, হয়তো যারা বলে তারা হয়তো পুরোপুরিটা বুঝিয়ে বলছে না। মোবাইলগুলো বাদ হবে না, মোবাইলগুলো শুধু নিবন্ধন হারাবে। আপনি যে বাংলাদেশে নিয়ে একটা মোবাইল ব্যবহার করবেন, বাংলাদেশের যে নেটওয়ার্কটা ব্যবহার করবেন সেই নেটওয়ার্কটা এই মোবাইলের আইএমই কোডের সাথে ম্যাচিউড হবে না বা ম্যাচিং করবে না, সাপোর্ট করবে না। তো সাপোর্ট করাতে হলে আপনাকে কি করতে হবে, বিটিআরসির ওয়েবসাইট থেকে বা তাদের যে দেওয়া কোড নাম্বার, সেই কোড নাম্বার দ্বারা আপনাকে SMS এর মাধ্যমে আপনার আইডি কার্ড বা এই পাসপোর্ট নাম্বার এগুলা দ্বারা আপনার নামে মোবাইলটা রেজিস্ট্রেশন করাতে হবে। যারা ইতিমধ্যে বিদেশ থেকে এই আনঅফিসিয়াল যে মোবাইলগুলো নিছেন, আমি আবার বলি এই মোবাইলগুলো কিন্তু আনঅফিসিয়াল না, আমরা যারা মোবাইল বাংলাদেশে নিয়ে যাই এগুলো কিন্তু অফিসিয়ালি, তবে এটা আমরা যে দেশ থেকে কিনছি সেই দেশের জন্য অফিসিয়ালি, ঠিক আছে। আপনি মোবাইলটা একটু চেক করলে দেখবেন যে আপনি কোন দেশ থেকে এই মোবাইলটা রেজিস্ট্রেশন হয়েছে বা নিবন্ধন হয়েছে। যেমন আমি একটা মোবাইল কিছুদিন আগে নিছি, আমার এই মোবাইলটা ওমান থেকে এই নিবন্ধন করা, ওমান থেকে আবার সৌদি আরবে এসেছে, সৌদি আরব থেকে আবার সিআইটিসির মাধ্যমে এই নিবন্ধন করা। এখন আমি আমার মোবাইলটা যে বাংলাদেশে ব্যবহার করব, বাংলাদেশে যদি আমি এখন এই মুহূর্তে যাই তাহলে আমার মোবাইলে যে সিমটা থাকবে সেই সিম কার্ডটা নিশ্চয়ই আমার নামে থাকবে। তো ওই সিম কার্ড দ্বারা বা ওই সিমটা যার নামে রেজিস্ট্রেশন করা ওই ব্যক্তির নামে অটোমেটিকলি নিবন্ধন হবে, অথবা আপনাকে করে নিতে হবে। এটা 100% যে অটোমেটিকলি নিবন্ধন হবে এটা 100% না, শিওর না। তো নিবন্ধন যদি না হয় তাহলে আপনি চেক করে নেবেন যে আপনার মোবাইলটা নিবন্ধন করা আছে কিনা বা বাংলাদেশের ওয়েবসাইটে বা বিটিআরসির মাধ্যমে। আর যদি নিবন্ধন না করা হয় তাহলে আপনি নিবন্ধন করে নেবেন, বাস। এখানে ঘাবড়ানোর কোনো কারণ নাই। অনেকে প্রশ্ন করেন যে ভাই এই যে সরকার যে ডিক্লারেশনটা দিচ্ছে এতে লাভ কি ক্ষতি কি? দেখেন এটা বাংলাদেশ সরকারের জন্য লাভ, রাজস্ব হারাইছে এতদিন, এখন যদি এই সিস্টেমটা চালু করে বাংলাদেশ সরকারের রাজস্বটা আর হারানো লাগবে না। তো বাংলাদেশ থেকে যারা আনঅফিসিয়াল মোবাইলগুলো কিনছেন, যে বাইরে থেকে আসা যে আনঅফিসিয়াল মোবাইলগুলো কিনছেন সেগুলোর কী হবে, সেগুলো নিবন্ধন হবে কিনা সেই বিষয় নিয়ে আমরা ক্লিয়ার না। তো বাংলাদেশ থেকে কিনা যে মোবাইলগুলো সেগুলো কি বাংলাদেশে অটোমেটিকলি নিবন্ধন হবে নাকি নিবন্ধন করতে হবে বা করা লাগবে কিনা এই বিষয়ে কিন্তু বিটিআরসি কিছু বলে না। তারা বলছে যে আনঅফিসিয়াল শব্দটা ব্যবহার করছে, বাইরে থেকে আনা আনঅফিসিয়াল মোবাইলগুলো নিবন্ধন করতে হবে, অন্যথায় মোবাইলগুলো নেটওয়ার্ক হারাবে, ঠিক আছে। নেটওয়ার্ক সচল করতে হলে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। ধন্যবাদ।